এমন কি হয়েছে, ভাই আপনার বিরুদ্ধে মামলা আছে, এত টাকা নিয়ে আসুন আপনার মামলা কেটে দেয়া হবে, অমুক থানার এত নাম্বার মামলা আপনার বিরুদ্ধে করা হয়েছে, অমুক অমুক করেছে, এমনকি আপনার সাথে হয়েছে? বন্ধুরা, যদি হয়ে থাকে কমেন্ট বক্সে জানান। এরা কি জানেন? এরা হচ্ছে এই স্বৈরাচার যে হাসিনা সরকার, এই হাসিনা সরকার যাওয়ার পর বিএনপি এবং জামাতের উপর ভর করে একটা স্বার্থান্বেষী মহল, এরা কিছু প্রভাবশালী ব্যবসায়ী এবং রাজনীতিবিদদের সাথে এই কাজটা করছে এবং যারা সমাজে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, যাদের কথা মানুষ শোনে এবং যাদেরকে একটা থ্রেট দিলে তারা হয়তো বা কিছু টাকা পয়সা বের করতে পারে, তাদের সাথে এই কাজটা হচ্ছে। তাই আপনার সাথেও যদি হয়ে থাকে কমেন্ট বক্সে জানান। আর অবশ্যই এই ধরনের কোনো কল আসলে অবশ্যই এটা সংশ্লিষ্ট থানায় গিয়ে ভেরিফাই করুন। আসসালামু আলাইকুম।